ঘুমিয়েই করা যাবে লাখ টাকা আয়। প্রথমে এটি শুনে অনেকেই নড়েচড়ে বসলেও মাত্র ৯ ঘণ্টা ঘুমিয়েই ৯,১০,০০০ টাকা জিতেছেন এক তরুণী। স্লিপ ইন্টার্নশিপ নামে এক অভিনব প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রতিদিন ৯ ঘণ্টা করে ঘুমিয়ে এই টাকা জিতেছেন puja madhavbhowal. এই প্রতিযোগিতায় তার সঙ্গে ছিলেন আরও ১৪ জন অংশগ্রহণকারী, যারা প্রত্যেকেই পেয়েছেন ১ লাখ টাকা করে সম্মাননা। ভারতের পুনে শহরে এমন প্রতিযোগিতার আয়োজন করেছিল ঘুম ও ম্যাট্রিক্স বিষয়ক কোম্পানি ওয়েকফিট। তাদের গবেষণা বলছে, ঘুম শুধু বিশ্রামই নয়, বরং এটি শারীরিক ও মানসিক সুস্থতার মূল চাবিকাঠি। আর তাই ঘুমিয়েও ইনকামের সুযোগ। কিন্তু কিভাবে হয় এই স্লিপ ইন্টার্নশিপ? নির্বাচিত ১৫ জন প্রতিযোগীকে ২ মাস ধরে প্রতিদিন টানা ৯ ঘণ্টা ঘুমাতে হয়। তাদের রাখা হয় মনিটর ঘরে, যেখানে বিশেষজ্ঞ ও প্রযুক্তির নজরদারিতে রেকর্ড করা হয় ঘুমের মান, হার্টবিট ও স্ট্রেস লেভেল। চূড়ান্তভাবে যিনি সবচেয়ে সুস্থ ও নিয়মিত ঘুমান তাকেই দেওয়া হয় মূল পুরস্কার। মানে ঘুমিয়েও পারফর্ম করতে হয় এখানে। আপনিও কি আগ্রহী? আবেদন করতে চাইলে আপনার বয়স হতে হবে অন্তত ২২ বছর। শুধুমাত্র একবারই আবেদন করা যায়, আর কোনো ভুল তথ্য দিলেই বাদ। তবে দুঃখের বিষয়, আগের সিজনের প্রতিযোগীরা আর আবেদন করতে পারবেন না, আর আয়োজক সংস্থার কর্মীর পরিবারের কেউ নয়। Zinat Ara Ritu, Jugantor news.